প্রিয় বন্ধুরা, আমরা সবাই ট্রেনে চলাচল করতে ভালোবাসি, কিন্তু কখনো কি ভেবেছ যদি ট্রেনটি হয় ভুতুড়ে? সবার মনে প্রশ্ন থেকে যায়। তেমনই কিছু ভুতুড়ে ট্রেনের অদ্ভুত গল্প নিয়ে সাজানো আমাদের আজকের এই নতুন এপিসোড।
পৃথিবীতে অনেক রহস্যময় ঘটনা ঘটেছে যা এখনও মানুষের কাছে রহস্যই হয়ে আছে। বিজ্ঞানীরা এসব রহস্য সমাধানের অনেক চেষ্টা করলেও সফল হননি। এর মধ্যে উনিশশো এগারো সালের একটি ঘটনাও রয়েছে, যেখানে একটি ট্রেন সুড়ঙ্গে প্রবেশ করার সাথে সাথে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। এই ট্রেনে একশো ছয় জন যাত্রী ছিলেন। ট্রেনটি কোথায় নিখোঁজ হয়েছে তা আজ পর্যন্ত জানা যায়নি। এই রহস্যময় ঘটনাটি ঘটে উনিশশো এগারো সালে ইতালির রাজধানী রোমে। আসলে জেনেটি নামে একটি ট্রেন রোমের স্টেশন থেকে যাত্রা শুরু করে এবং ট্রেনটিকে একটি টানেল দিয়ে পরের স্টেশনে যেতে হতো, কিন্তু ট্রেনটি সুড়ঙ্গে ঢোকার সাথে সাথেই হঠাৎ অদৃশ্য হয়ে যায়। মরিয়া হয়ে খোঁজা হলেও ট্রেনটিকে আর পাওয়া যায়নি। কথিত আছে এই ট্রেনটি তার সময় থেকে একাত্তর বছর পিছিয়ে যায়, অর্থাৎ অতীতে। মিডিয়া রিপোর্টে বলা হয়েছে যে সুড়ঙ্গে অদৃশ্য হয়ে যাওয়া ট্রেনটি আঠারোশো চল্লিশ সালে মেক্সিকোতে পৌঁছেছিল। এর কারণে মানুষ এই ট্রেনটিকে ভূতের ট্রেনও বলে ডাকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এক মেক্সিকান চিকিৎসক চমকপ্রদ দাবি করেন। তিনি বলেন, একশো চার জনকে রহস্যজনকভাবে তারা হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং তারা সবাই পাগল হয়ে গিয়েছিল। চিকিৎসক আরও বলেন, ওই লোকেরা বলেছিল যে তারা সবাই ট্রেনে করে হাসপাতালে পৌঁছেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেই সময় এমন কোনো ট্রেন ছিল না যা কিনা সরাসরি রোম থেকে মেক্সিকোতে যায়। রহস্যজনকভাবে ট্রেনটি সুড়ঙ্গে উধাও হয়ে গেলেও ইতালি, রাশিয়া, জার্মানি ও রোমানিয়া অনেক এলাকায় দেখা গেছে বলে দাবি করলেও তার সত্যতা কেউ জানে না।